হ্যালো বন্ধুরা, তো এখন আমি আর আমার বোন যাচ্ছি আমার বড় মাসির বাড়িতে। তো আমার বড় মাসির ছোট ছেলের আজকে বিয়ে। তো এখন যাব আমরা সবাই মিলে জল ভরতে। তো এখানে দেখো আমার মা মাসি সবাই দাঁড়িয়েছিল গেটের কাছে। আর এদিকে ঘরে এসে দেখি আমার বোনেরা সবাই তত্ত্ব সাজাচ্ছে, আর এদিকে হচ্ছে রান্না বান্না সবার জন্য। তো এদিকে দেখো সবাই রেডি হয়ে গেছে জল ভরতে যাওয়ার জন্য। তো ওই যে আমার ভাইয়ের বউ, আরও যত আত্মীয় স্বজন আছে সবাই চলে এসছে। আমার মাসি, আমার মাসির শ্বশুরবাড়ির দিকের আত্মীয়, বাবার বাড়ির দিকের আত্মীয়, তো সবাই মিলে আমরা এখন চলে আসলাম আমাদের পাকুয়াহাটের কালী মন্দিরের যে পুকুরটা আছে সেইখানে জল ভরতে। তো দেখো জল ভরে নিয়ে এখন আমরা যাচ্ছি বাড়ি। তো এই যে দেখো বাড়িতে এসে সবাই একটু নাচ করছিল বাড়ির সামনে। তো আমিও তো একটু নাচ করেছিলাম, নাচতে নাচতে যাই হোক আমি একটু পায়ে ব্যথা পেয়ে গেছিলাম। তো সেই ভিডিওটা আমি ছোট করে ছেড়ে দিয়েছি আলাদা করে। তো এইখানে এখন ছাদে চলে এসছে সবাই মিলে, দাদাকে স্নান করানো হবে। আর মাসির যত আত্মীয় স্বজন আছে, মানে বাপের বাড়ির দিকে শ্বশুর বাড়ির দিকে, তো সবাই মিলে এখন ফটোশ্যুট করা হচ্ছে। তো দাদাকে দেখো স্নান করিয়ে নিয়ে আসার পর এখন রাত্রিবেলা দাদা এখন বিয়ে করতে যাবে। আর এদিকে আমরাও সবাই রেডি হয়ে চলে এসেছি, বরযাত্রী যাব। তো যাই হোক মাসির কোলে বসে যেটা নিয়ম থাকে সেটা করে ঠাকুর ঘরে প্রণাম করে আমরা সবাই দাদাকে নিয়ে বেরিয়ে পড়লাম। দেখো তো এই যে এখন গাড়িও চলে এসছে এদিকে, এই যে আমরা এখন এই গাড়িতে উঠবো। তো কে কোন গাড়িতে যাবে সেটা নিয়েও এখন একটু ঠেলাঠেলির ব্যাপার আছে। যাই হোক তো এই যে এখানে দাঁড়িয়ে আছে এখন দেখো। আর এদিকে তো গাড়ি সবগুলো হয়তো আসেও নি, তো সব লোকও আসেনি। তো দেখো আমরা তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে আছি। আর এই যে আমি যাব বরের গাড়িতে, মানে আমি দাদার গাড়িতে যাব। আর সব যাবে, বড় একটা বাস মানে ভাড়া করা হয়েছে। তো দেখো আমি কিন্তু দাদার গাড়িতেই উঠে পড়েছি, আমার আর সব বোনেরা অন্য গাড়িতে উঠেছে। তো এদিকে দেখো দাদার বন্ধুরা সবাই মিলে বাজি ফাটিয়ে নিচ্ছে, আর গাড়ি এখনই বেরিয়ে যাবে। তো এই যে দেখো এই বড় একটা বাস ভাড়া করা হয়েছে, যেহেতু আমার মাসির বাড়ি থেকে দাদার শ্বশুর বাড়ি একদমই কাছে, কলোনি আর হচ্ছে পাকুয়াহাট, তো বেশি দূরে নয়, কাছাকাছি আমরা কিন্তু চলে এসেছি দেখো। আর এই যেদিকে দাদার শাশুড়ি বরণ করে নিচ্ছে দাদাকে। তো ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেল, আমি অন্য মানে জায়গায় ঘুরতে গেছিলাম, তো তার জন্য এডিটিং করে উঠতে পারিনি। তো এই যে দাদাকে এখন মিষ্টি খাওয়ানো হচ্ছে, মানে এটা দাদার হচ্ছে শাশুড়ি। তো যা নিয়ম থাকে সেইগুলো কমপ্লিট করে এখন আমরা এদিকে দাদাকে এখন আবার গেটের কাছে আটকানো হবে, এটা হচ্ছে আমাদের মধ্যে করে। তো এই যে দেখো এখানে আমরা সব বোনেরা দাঁড়িয়ে আছি, আমাদের এখনও ঢুকতে দিচ্ছে না ভেতরে। এই যে এখানে দেখো টেবিল নিয়ে মিষ্টি নিয়ে দাদার শালিরা বৌদিরা সবাই দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে আমার বৌদির দিদি, এই যে দেখতে পাচ্ছ এটা। তো এই যে দেখো সবাই এখন মিষ্টি খাওয়াচ্ছে, আর বেশ মজাও হয় এখানে, অনেক রকমের কথা হয়, তারপরে টাকা দেওয়া হয়। তো যাই হোক মিষ্টিটা খাওয়াতে গিয়ে পড়ে গেল।
এটা হচ্ছে একটা মজা বিয়ে বাড়িতে। তো এই যে দেখো গেটের ওখানে যাই হোক যা টাকা পয়সা দিয়ে আমরা চলে এসেছি ভেতরে। এখন আমাদেরকে টিফিন দেওয়া হচ্ছে। তো ছাদের উপরে ব্যবস্থা করেছিল, আমরা সবাই এখানে বসে টিফিন নিয়ে নিচ্ছি। তো এই যে দেখো টিফিনে বেশ অনেক রকমের আইটেম ছিল, সব খাওয়া দাওয়া করে এখন আমরা চলে আসলাম নিচে। নিচে এখন বিয়ে শুরু হয়ে যাবে। তো দেখো এই যে এখন বৌদিকে নিয়ে আসছে শুভ দৃষ্টি করানোর জন্য। তো প্রথমে তো পা ধোয়ানো হবে। তো ওই যে বৌদি এখন পা ধোয়াবে দাদাকে। দেখো এই যে পা ধুয়ে গামছা দিয়ে মুছিয়ে তেল মাখিয়ে প্রণাম করে নিতে হয়। তো আমাদের মধ্যে এরকম নিয়ম সবার মধ্যেই প্রায় কম বেশি থাকে। যাই হোক পা ধোয়ানো হয়ে গেছে, এখন হচ্ছে মালা বদল আর হচ্ছে শুভদৃষ্টি। তো শুভদৃষ্টিও কমপ্লিট। আর এদিকে তো আমরা সব বোনেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো এই যে এখন বিয়েতে বসবে। তো এই যে দেখো, তো যাই হোক দাদা বৌদি প্রণাম করে বিয়েতেও বসে গেল। আর বেশ ভালো লাগছিল দুজনকে দেখতে। যে দেখো তো বিয়ে তো শুরু হয়ে গেছে। আর অনেকে খাওয়া দাওয়া করে চলে আসছিল, আর আমরা কয়েকজনে ছিলাম। তো দেখো এখানে বসে বসে আমি, মাসি, আরও দিদিরা ছিল, সবাই মিলে বসে গল্প করছিলাম আর বিয়ে দেখছিলাম। তো এদিকে বিয়ে কিন্তু প্রায় অর্ধেক হয়ে এসেছে। তো এই যে এখন সিঁদুর পরানো হবে, তার জন্য লজ্জা বস্ত্র নিয়ে আসলো। তো এই যে সিঁদুর পরানো কমপ্লিট। তো সিঁদুর পরানো হয়ে গেছে। তো দেখো কত সুন্দর লাগছে বৌদিকে দেখতে। আর পেছনে ওই যে আমার বোন বসে আছে। আর এদিকে হবে এখন যজ্ঞ। তো অনেকের মধ্যে কিন্তু যজ্ঞ করে না, আবার অনেকের মধ্যে যজ্ঞ করে। তো যজ্ঞ হয়ে যাওয়ার পর এখানে খেলছে কড়ি। তো যেহেতু এখানে প্লাস্টার করা, তাই একটা হাঁড়ির মধ্যে জল দিয়ে মাটি দিয়ে এর মধ্যে কড়ি খেলছে, না হলে গর্ত খুঁড়তে হয়, তো তার মাঝখানেই খেলে। তো যাই হোক এই যে দেখো কড়িগুলো দাদা তুলে তুলে দিচ্ছে আর বৌদি ফেলে দিচ্ছে। এখন হচ্ছে মশলা মাখানো, মানে জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে আরও যেগুলো মশলার গুঁড়ি থাকে এগুলো দিয়ে হাত ধোয়াতে হয়, তাহলে নাকি ভালো রান্না হয়। তো এটা আমাদের মধ্যে নিয়ম আছে। তারপরে আবার দুধ দিয়ে হাত ধুয়ে দিতে হয়। তো এটা কার মধ্যে নিয়ম আছে জানি না, আমাদের মধ্যে এটা করে। তো যাই হোক এই যে এখন বৌদিকে হচ্ছে উঁচু করে, মানে নদী পার করা বলে, তো এই যে উঁচু করে এক হাত দিয়ে পার করতে হবে। যাই হোক দাদা পেরেছে বৌদিকে উঁচু করে নিয়ে যেতে। এখন হচ্ছে সাত পাকে ঘোরা। তো এই যে সাত পাকে ঘুরছে সবাই, আমরাও সঙ্গে সঙ্গে ঘুরছিলাম আর নাচ করছিলাম। তো দেখো বিয়ে প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ঠান্ডা ছিল বেশ দাদার বিয়েতে। যাই হোক বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াটা আগেই হয়ে গেছিলো, আমি ভিডিওটা পরে দিয়ে দিয়েছি। তো <clears throat> যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, খেতে একদমই ভালো লাগছিল না, মানে বেশি রাত হয়ে গেলে তো খাওয়াও যায় না। তো দেখো যাই হোক তাও একটু খেয়ে নিয়েছিলাম সবাই মিলে।
তো এই যে খাওয়া দাওয়া করে এখন আমরা চলে আসলাম একটু নাচ করতে সবাই মিলে। আর নাচের যে মিউজিকটা আমি সেটা দিলাম না, না হলে কপিরাইট চলে আসতে পারে। সাউন্ডটা আমি বন্ধ করে দিয়েছি। তো এইখানে দেখো আমরা সব বোনেরা নাচ করে নিচ্ছিলাম। আর এইখানের জিনিসগুলো এগুলো বৌদির বাবার বাড়ি থেকে বৌদিকে দিয়েছে গিফট হিসাবে, যা দিতে হয় আর কি। তো আমি তারই ভিডিও একটু করে নিচ্ছিলাম কি কি দিয়েছে বৌদিকে। তো এই যেটা হচ্ছে আমার দিদি আমার সঙ্গে, ওই দিদিটাও ভিডিও করে। তো এখন হচ্ছে বিদায়ের পালা, বিদায় হয়ে যাবে বৌদির। এই যে দেখো, তো বেশ সবারই এই সময়টা আসে মেয়েদের বিয়ের সময়, খারাপ লাগে সত্যি দেখলে পরে, অন্যের ভিডিও দেখলে পরেও চোখ দিয়ে জল চলে আসে। তো এই যে দেখো এখন বাড়ি যাচ্ছি, প্রায় তখন বাজে ধরো 3:30-এর মতো। তো বেশি সময় লাগে না বৌদির বাবার বাড়ি থেকে আমার মাসির বাড়িতে আসতে। তো আর অনেকে খাওয়া দাওয়া করে আগেও চলে এসেছিলো, আর আমরা কয়েকজনই ছিলাম, মাসিরা দিদিরা এই কয়জনই ছিলাম, আর সবাই চলে এসেছিলো। তো এই যেটা হচ্ছে আমার দাদার বৌদি হয়, মানে ওর জেঠুর ছেলের বউ। তো এই যে দেখো মাসির বাড়িতে চলে এসছে, এখন মাসি বরণ করে নিচ্ছে। আর আমরাও আবার এখন মাসির বাড়ি থেকে বাড়ি চলে যাব ঘুমাতে। তো ওই যে আমার ছোট বোন হচ্ছে বৌদিকে আর দাদাকে পা ধুয়ে দিল, বৌদির ভিডিওটা করা হয়নি, আর দাদাকে পা ধুয়ে দিচ্ছে, ওটার ভিডিও করা হয়েছে। যারা ছোট সে আমিও ছোট, তো যাই হোক আমার ছোট বোনই ধুয়ে দিয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও।